আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসলাম তোমাদের সাথে কিছু নতুন বেডশিট কালেকশন নিয়ে। বেডশিটগুলো হলো পাকিজা ব্র্যান্ডের আর ইয়ামিনের ব্র্যান্ডের থ্রি পিসের বেডশিট। তোমরা যারা এখন অনলাইনে অ্যাক্টিভ আছো তোমরা একটু লাইভে জয়েন করো। আর আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু হাই হ্যালো দিয়ে জানিয়ে দাও। আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, তোমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, তোমরা একটু লাইভে যুক্ত হয়ে হাই হ্যালো দিয়ে জানিয়ে দাও। রাত্র অনেক হয়ে গেছে, তারপরে কি করার, দুই দিন লাইভে আসি নাই, ভাবলাম যে আজকে একটু তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য চলে আসি, তাই চলে আসলাম লাইভে। আমি ওয়েট করতেছি, তোমরা লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা লাইভে যুক্ত হলেই আমি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করা শুরু করব, মানে দেখানো শুরু করব। যারা এখন অনলাইনে অ্যাক্টিভ আছো তোমরা তোমরা লাইভে একটু যুক্ত হয়ে যাও। কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না, সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? আমি আমাদের অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, তোমরা যেভাবে তোমার পছন্দের প্রোডাক্টটি বা তোমার বেডশিটটি অর্ডার কনফার্ম করবা। অর্ডার কনফার্ম করার জন্য আমরা কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম নিয়ে থাকি। আর পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অর্ডার কনফার্ম করার জন্য তোমাদের ফুল অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে তোমার পছন্দের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
যারা অনলাইনে অ্যাক্টিভ আছো আপুরা ভাইয়েরা, তোমরা একটু লাইভে যুক্ত হয়ে লাইভ লাভ একটু দাও, লাইক করো, লাইভটা একটু শেয়ার করে দাও, যাতে করে তোমাদের শেয়ারে আরও পাঁচজনে দেখার সুযোগ পায়। আর এত সুন্দর সুন্দর বেডশিট কালেকশনগুলো যাতে তারা পারচেস করতে পারে। আর তোমরা যারা লাইভে অ্যাক্টিভ আছো, মানে জয়েন করেছো, তোমরাও কিন্তু পারচেস করবা। আমাকে কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানিয়ে দাও। যারা অনলাইনে যুক্ত আছো, অ্যাক্টিভ আছো, তোমরা লাইভে একটু জয়েন করো, জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দাও, যাতে আরও পাঁচজনে দেখার সুযোগ পায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের উচিত যেন আরও পাঁচজনে পারচেস করার সুযোগ পায়। আমি দেখানো শুরু করছি। আজকে থাকবে তোমার হলো এক ফুলের থ্রি পিসের বেডশিট কালেকশন, পাকিজা ব্র্যান্ড আর ইয়ামিন ব্র্যান্ডের বেডশিটগুলো তোমরা পেয়ে যাবা। এই যে দেখো তো কত সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর, দারুণ একটা ডিজাইন আছে। এই বেডশিটগুলো থাকবে তোমার থ্রি পিসের। থ্রি পিস বলতে আমরা আবার যে পরি ওই থ্রি পিসগুলো না, যেটা মানে যেটা আমরা মেয়েরা পরি। থ্রি পিস বলতে এখানে কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাবা, পাঁচ হাত ছয় হাত, আর সাথে পাবা দুইটা রেডি করা মাথার বালিশের কাভার সেলাই করা। তোমাদের সেলাইয়ের কোনো ঝামেলাই লাগবে না। দেখো তো এই ডিজাইনটা কেমন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট করা জাস্ট।
এই যে তোমরা কালারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্ল্যাক কালার না, ক্যামেরা হয়তো বা ব্ল্যাক কালার দেখাতে পারে, কিন্তু এটা বাস্তব যে কালারটা হলো মানে গাঢ় কি কালার বলে, ব্লু কালার, গাঢ় যে ব্লু কালারটা আছে ওই কালারটা কিন্তু এটা। সবাই একটু যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও লাইভে। এই যে দেখো তো কত সুন্দর ফুলের ডিজাইনটা, একেবারে মন মাতানো চোখ জুড়ানো ডিজাইন, কিন্তু অসম্ভব সুন্দর ফুলের ডিজাইনটা, এত সুন্দর বেডশিটগুলো কেউই তোমরা মিস করবো না। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, খুবই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবো তোমাদের বাজেটের মধ্যেই। এটা থাকবে কিন্তু বড় খাটের জন্য, মানে বড় খাট বলতে পাঁচ হাত ছয় হাত খাটের খাটের জন্য হাতের মাপে পাঁচ হাত ছয় হাত, আর তোমার ফিটের মাপে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। যেভাবে তোমার পছন্দের অর্ডারটি কনফার্ম করবা, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তোমরা ওখানে স্ক্রিনশট দিয়ে তোমার পছন্দের বেডশিটটির মূল্য জানতে ইনবক্স করবা। আর তোমাদের অর্ডার কনফার্ম করার জন্য ফুল অ্যাড্রেস না মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে তোমার পছন্দের বেডশিটটি অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখো তো রেডি করে কত সুন্দর দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবা। এগুলোর সাথে কিন্তু পাঁচ বালিশের কাভার হবে না। দেখো তো অসম্ভব সুন্দর ডিজাইনটা, জাস্ট এই ডিজাইনটাই তোমরা পুরো বেডশিটে পেয়ে যাবা। অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করার ডিজাইন। এরকম যদি একটা বেডশিট তোমাদের বিছানায় বিছানা থাকে, তোমাদের প্রশান্তির ঘুম আসবে। আর জাস্ট মানে কি বলবো, তোমাদের রুমের লুকই চেঞ্জ হয়ে যাবে। আর রুমটাও খুব পরিপাটি লাগবে বিছানাটা তোমাদের, না অসম্ভব সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশন, দারুণ ডিজাইনে আছে। আর ফুলের ডিজাইনটাও কিন্তু মারাত্মক। তোমাদের যদি এটা ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করবা। মূল্য জানতে, মূল্যটা কিন্তু তোমাদের হাতের নাগালে, তোমরাও ভাবতে পারবো না যে আপু এত সুন্দর সুন্দর বেডশিটগুলো কীভাবে কীভাবে এত রিজনেবল প্রাইসে দিচ্ছে বলো তো। এখন চলে যাব আমরা নেক্সট কালেকশনে। শোনো, তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো, যুক্ত হয়ে গিয়েছো, তাহলে তোমরা কিপটামি করো কেন? একটু লাইভটা শেয়ার করে দাও, তারপর তোমরা যেটা করো একটু লাইক কমেন্ট করো বেশি বেশি করে। এবার যাবো নেক্সট কালেকশনে।
এটা হলো তোমাদের জন্য নেক্সট কালেকশনের। এই কালেকশনগুলো তোমরা কিন্তু কেউ মিস করবে না, কারণ এগুলো সবসময় স্টকে থাকে না বা কোম্পানির কাছেও থাকে না, বারবার রিস্টক করা যায় না। যখন ভিডিওতে দেই বা পোস্ট করি বা লাইভে আসি, তোমাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবা, কিন্তু পারচেস করে নেবা। এই যে দেখো তো কত সুন্দর এটা একটা, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইনে আছে, এক কথায় মাথা নষ্ট করা ডিজাইন। দেখো এই যে কি কালার বলে এটাকে, মেরুন কালার। এই মেরুন কালারটা কিন্তু গাঢ় গাঢ় মেরুন কালার, মানে কি মানে কলিজা কালারের মতো যে মেরুন কালারটা আছে না, ঠিক ওইটা, ঠিক আছে। আর এটার যে ডিজাইনটা পেয়ে যাবো, দেখো তো কত স্ট্যান্ডার্ড একটা লুক। এরকম বেশি যদি তোমাদের বিছানায় বিছানা থাকে, দারুণ একটা লুক দেবে, কিন্তু তোমাদের রুমের সৌন্দর্যই চেঞ্জ হয়ে যাবে। এই যেখানে দেখো ডিজাইনটা, এখানে কিন্তু স্টেপ স্টেপ কয়েকটা কালার কম্বিনেশনে আছে। এই স্টেপ ডিজাইনটা দিয়ে আর এই সাইডে স্টেপ ডিজাইনটা দেওয়া আছে। তারপর মাঝখানে যে ডিজাইনটা অসম্ভব সুন্দর, হোয়াইটের সাথে মানে একটু লতা পাতার ডিজাইন দেওয়া আছে হোয়াইট কালারের উপরে। দেখো তো এটা দিয়ে কিন্তু পুরো বেশিটাই বক্স করা। এই এই যে এই যে রংধনুর মতো যে স্টেপ ডিজাইনটা আছে, এটা দিয়ে পুরো বক্স মানে বেশিটা বক্স করা। আর মাঝখানে যে এইটা ডিজাইনটা আছে ফুল, লতা পাতা ফুলের ডিজাইনটা, এটা দিয়ে কিন্তু বক্স করা না। এটা দেখো তো মারাত্মক সৌন্দর্য, বেশিটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, অসাধারণ। আর এই যে মাঝখানে দেখো তো, এই যে এখানে কিন্তু প্রিন্ট আছে, দেখা যায় কিনা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তারপর এখানে তোমরা যেটা পেয়ে যাবে, এটা যে আমরা ডিম সেদ্ধ করলে যেরকম একটা ডিমের কুসুমটা কালার আসে না, ঠিক ওরকম একটা টাইপের কালার কিন্তু মাঝখানে পুরো বেডশিটের। আর চতুর্দিকে কিন্তু ওই যে সাদা হোয়াইটের সাথে যে ফুলের ডিজাইনটা আছে, এটা কিন্তু পুরো বেডশিট জুড়েই থাকবে। এটার সাথে পেয়ে যাবো তোমরা রেডি করা দুইটা মাথা বালিশের কাভার সেলাই করা, মানে রেডি করা। বেডশিটগুলো কিন্তু অনেক ভারী। এই যে এটার সাথে পেয়ে যাবে এভাবে রেডি করা দুইটা মাথা বালিশের কাভার সেলাই করা। আমি তো তোমাদের স্পষ্টভাবে বেডশিটগুলো দেখাতে পারতেছি না, তাই তোমরা যেটা করবা ঠিক এই যে কাভারের ডিজাইনটা আছে না, এটা এটাই থাকবে পুরো বেডশিট জুড়ে, এটা দেখে বুঝে নেবা, ঠিক আছে। কত সুন্দর একটা ডিজাইন আর অসাধারণ কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনটা কিন্তু মারাত্মক, এক কথায় মারাত্মক।
এবার চলে যাব তোমাদের জন্য নেক্সট কালেকশন কি আছে, আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য নেক্সট কালেকশন কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখো, এটা হলো নেক্সট কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন, দারুণ কালার কম্বিনেশন, রেড কালার। কারা কারা পছন্দ করো তারা চট জলদি করে এটা কিন্তু অর্ডার করতে পারো। রেডের সাথে রেডের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই যে দেখো তো কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় মানে নান্দনিক নান্দনিক মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন আছে কিন্তু এই বেডশিট কালেকশনটা না, অসম্ভব সুন্দর। দেখো তো এই যেটা কিন্তু রেডের রেডের সাথে রেড কালারের সাথে হোয়াইটের কম্বিনেশন, হোয়াইট শুধু হোয়াইট না, আরও কয়েকটা কালারের কম্বিনেশনে আছে কিন্তু ডিজাইনটা। রেড কালার একটা পার পেয়ে যাবো। তারপর এখানে কি বলে আলপনা আলপনা দিয়ে ডিজাইন করে পুরো বেডশিটটা বক্স করা। তারপর যেটা পেয়ে যাবো তোমরা মাঝখানে বৃত্ত আকারে যে আলপনাটা আছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আলপনা, মনে হয় সদ্য এখনই আলপনাটা করেছে এরকম কিন্তু ব্যাপারটা মনে হয়। আসলে কিন্তু এখন করা হয়নি, এটা জাস্ট একটা প্রিন্ট, আলপনার প্রিন্ট, অসম্ভব সুন্দর। এক কথায় চোখ জোড়ানো মন মাতানো ডিজাইনগুলো তোমরা কেউ মিস করবে না। এটা সেটাও পেয়ে যাবা রেডি করে, দুইটা মাথার বাসে দুইটা মাথার বাসে আবার সেলাই করা, আর পাশ বালিশের আবার এগুলোর সাথে হবে না। এই যে অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু তোমরা আপুরা ভাইয়েরা কেউ মিস করবে না। তোমাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করবা তোমরা বিস্তারিত জানতে না। এবার যাব নেক্সট কালেকশনে। আমাদের প্রতিটি কালেকশনে কিন্তু অসম্ভব সুন্দর। দেখো তো এটাও দারুণ একটা ডিজাইন আছে।
যারা অনলাইনে অ্যাক্টিভ আছে তোমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে একটু লাইক কমেন্ট করো, বেশি বেশি করে লাইক কমেন্ট করো, ভিডিও মানে লাইভটা একটু শেয়ার করে দাও। তো এত আপুরা ভাইয়ারা যুক্ত হয়েছে কিন্তু একটা মাত্র লাইক পড়ছে, এটা কি ভাবা যায় বলো? তোমরা এত কৃপণতা করো কেন? এটা দেখো কত সুন্দর একটা ডিজাইন না, কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ, মারাত্মক, এক কথায় মারাত্মক কিন্তু কালার কম্বিনেশনটা। এখানে একটা কি বলে গ্রিন কালারের মতো, গ্রিন টাইপের কালারের মতো আছে। তারপর এখানে একটা ফুলের ডিজাইন আছে, ফুলটা লাগতেছে ডালিয়া ফুলের মতো। আসলে কি এটা ডালিয়া ফুল না গোলাপ ফুল? দেখো তো পেস্ট টাইপের কালারের উপরে কিন্তু ফুটে উঠেছে ফুলের ডিজাইনটা, অসম্ভব সুন্দর, এক কথা অসাধারণ। এভাবে রেডি করে দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবা। এগুলোর সাথে পাশ বালিশের কাভার পাবে না, এগুলোর সাথে কিন্তু পাশ বালিশের কাভার তোমরা পাবা না। এই যে দেখো তো পুরো বেডশিটের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এই যে পাড়ের কাজটা মানে কালার কম্বিনেশনটাই কিন্তু মারাত্মক, একেবারে চোখে লাগার মতো কিন্তু কম্বিনেশনটা। আর ডিজাইনটার কথা কি বলবো, তোমরাই বলো, তোমরা একটু তোমরাই একটু কমেন্ট করে বলে দাও যে ডিজাইনটা কালার কম্বিনেশনটা কেমন কেমন হয়েছে। দেখো তো পুরো বেডশিট জুড়ে এভাবে একটা ফুলের ডিজাইন পেয়ে যাবা তোমরা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু। দেখো এরকম যদি একটা বেডশিট তোমাদের বিছানা বিছানা থাকে, তোমাদের বিছানা পুরো লুক চেঞ্জ হয়ে যাবে। তোমরা তোমাদের বেডরুমে ঢুকে মানে চিনতে পারবো না যে এটা তোমাদের মানে বেডরুম কিনা, এরকম একটা ব্যাপার হবে কিন্তু। এই যে দেখো পুরো ফুলের ডিজাইনটা মানে মনে হয় জীবন্ত ফুটে উঠেছে, এরকম মানে ফুটে আসছে ফুলের ডিজাইনটা। এই যে দেখো অসম্ভব সুন্দর, এটা তো ভালোভাবে দেখানো যায় না, তারপর চেষ্টা করতেছি তোমাদের সুন্দর করে দেখানোর জন্য, বাকিটা আল্লাহ ভরসা আর কি। এই যে দেখো তো এভাবে একটা পার পেয়ে যাবো। আর যে কালার কম্বিনেশনটা একেবারে মারাত্মক, এই যে পেস্টের সাথে তারপরে এটা কি পিঙ্ক কালার, ঘাড় ও পিঙ্ক কালারের যে ফুলের ডিজাইনটা আছে অসম্ভবভাবে কম্বিনেশনটা ফুটে উঠেছে। দেখো তোমরা তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও কত সুন্দর এই ডিজাইনগুলো। আর এরপর চলে যাবো নেক্সট কালেকশনে, দেখি নেক্সট কালেকশন কি আছে তোমাদের জন্য।
এই যে দেখো তো, এটা হলো নেক্সট কালেকশন তোমাদের জন্য। ওয়াও, এক কথা অসাধারণ। Wow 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 collection, wow collection, wow collection, এক কথা। দেখো তো, এটা কিন্তু কি কি কালার বলবো, গ্রিন টাইপের কালারটা, কি গ্রিন টাইপের একটা কালারে আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইনে আছে, কিন্তু পাতা ডিজাইন, পাতা মানে ফুল পাতার ডিজাইন, ফুল আর পাতা মিক্সড করা আকারে একেবারে। দেখো তো কত সুন্দর ডিজাইনটা, হোয়াইট কম্বিনেশনে আছে। হুম, এভাবে পেয়ে যাবো এই বেডশিটের সাথে রেডি করা দুইটা মাথা বালিশের কাভার সেলাই করা, তোমাদের সেলাইয়ের কোনো ঝামেলাই লাগবে না। এখন যদি তোমরা বর্তমানে দুইটা মাথার বালিশের কাভার সেলাই করতে চাও, টেলার্সের কাছে মিনিমাম তোমার থেকে দেড়শো টাকা নেবে দুইটা মাথার বালিশের কাভার সেলাই করার জন্য। এই যে দেখো কত সুন্দর। তাহলে আমি একটা কথা বলি, আমি একবার মানে এই যে প্রোডাক্টগুলো অর্ডার করেছি তোমার কোম্পানির কাছে, ওনারা করছে কি ভুলে এই যে সেলাই করা কাভারগুলো দেয় নাই। তাহলে কি করতে হবে, সেক্ষেত্রে আমার সেল করতে হলে সেলাই করে দিতে হবে। আমি টেলার্সের কাছে গেছি সেলাই করার জন্য, বাপ বাপ রে বাপ, তোমার দুইটা রেডি করতে মাথা বালিশের কাভার দেড়শো টাকা চাইছি, বলতেছে দেড়শো টাকা দিতে হবে। আমি আর তার থেকে সেলাই করি নাই। দুই জায়গায় গেছি, দুই টেলার্সের কাছে বলতেছে দেড়শো টাকা করে। আমি বিজনেসের বিজনেস পারপাসে মানে সেলাই করবো, তাও দেড়শো টাকা। দেখো কত সুন্দর কিন্তু কাভারগুলো। আর এখন দেখবো যে কিছু কিছু টেলার্স আছে অনেক কিছুই মানে সেলাইতে চায় না, ধরো তোমার এই যে এগুলো মানে সেলাই করতে চায় না বেডশিটগুলো, তাদের একটা জামার মজুরির সাথে মানে আমরা তো মনে করি যে দুইটা মাথা বালিশের কাপড় সেলাই করবো দেড়শো টাকা তো আমরা দিতে চাই না, আর তারা ওই সময়ের মধ্যে কিন্তু একটা ড্রেস তৈরি করতে পারে, এই জন্য এগুলো মানে সেলাই তো নিতে চায় না। দেখো কত সুন্দর রেডি করে দুইটা মাথা বালিশের কাভার পেয়ে যাবে, এগুলোর সাথে কিন্তু পাঁচ বালিশের কাভার হবে না। আবারও আমি বলে দিচ্ছি, তোমরা যেভাবে তোমার পছন্দের বেডশিটটি অর্ডার কনফার্ম করবা বা পারচেস করবা, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তারপর ওখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে গিয়ে তোমরা যেটা করবা, যেটা তোমার পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবা। এগুলো কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবো, সবাই চাইলে পারচেস করতে পারবো। এত সুন্দর একটা বেডশিট চাইলে তোমরা সবাই পারচেস করতে পারবো, তোমাদের বাজেটের মধ্যে কেউ মিস করবো না, কেউ মিস করবো না পুরো ভাইয়ারা, তোমরা কেউই মিস করবো না। অসম্ভব সুন্দর, দেখো তো একেবারে ডিজাইনটা।
কত সুন্দর দেখো, অসম্ভব সুন্দর না? একেবারে মাথা নষ্ট করে একটা ডিজাইন, একেবারে মাথা। এই ডিজাইনটা যে দেখবে তারই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে পারচেস করার জন্য, যে এই ডিজাইনটা আমি যদি পারচেস করে নিতে পারতাম, এরকম কিন্তু একটা ব্যাপার। বেডশিটগুলো কিন্তু কিং সাইজের। কিং সাইজ বলতে আমরা যেটা বুঝি হাতের পরিমাণে থাকবে পাঁচ হাত ছয় হাত, আর তোমার ফিটের পরিমাণে থাকবে হলো সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। সাথে দুইটা রেডি করা মাথার বালিশের কভার মানে সেলাই করা থাকবে। আর যেভাবে পারচেস করবা স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবা হোয়াটসঅ্যাপের মধ্যে। আর অর্ডার কনফার্ম করার জন্য আমরা একশো পঞ্চাশ টাকা অগ্রিম নিয়ে থাকি। অনেকে অগ্রিম দিতে চায় না, তারপরেও আমরা বলি। আর বিজনেসের ক্ষেত্রে বিশ্বাস রাখতে হয়, অনেক সময় পার্সেল ফুল ক্যাশ অনে পাঠিয়ে দিই। তাই এখন পর্যন্ত যত আমি কাস্টমার পেয়েছি সব লক্ষ্মী কাস্টমার, সবাই পার্সেল পার্সেল পাঠালে রিসিভ করছে, কোনো ই হয় নাই। হ্যাঁ, যাই হোক। আর পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু পেজ আছে, ফেসবুক পেজ হলো এস এস ফ্যাশন হাউস। চাইলে তোমরা ওখানে ভিজিট করে, লিঙ্কটা দেওয়া হয় না, যদি লিঙ্কটা দিতে দেওয়া হয়তো তাহলে তোমরা ওখানে ভিজিট করে আসতে পারতে। আমরা যে যে আইটেমের প্রোডাক্টগুলো সেল করি, মানে তোমরা ওগুলো দেখে আসতে পারতে, ভিজিট ভিজিট করে আসতে পারতে আমাদের ফেসবুক পেজে, ঠিক না? রাত্র তো অনেক হয়ে গেছে, বাসার সবাই ঘুমাইতেছে, এখন অনলাইনেও সবাই অ্যাক্টিভ নাই। তারপর আমি এত রাত্রে চলে আসলাম লাইভে, নিশ্চয়ই তো কোনো কারণ আছে না? আমি অনেক রাত রাত্রে আমি ঘুমিয়ে যাব, তোমরা কেন ঘুমাবো? আমারও ঘুম পাচ্ছে, রাত্র অনেক হয়েছে, চোখ ছোট হয়ে আসছে আর কি। তারপরে তো পুরো ভাইয়ের একটা কারণ আছে যে আমি অনেক রাত্রে লাইভে আসি। হ্যাঁ, আমি একা মানুষ, নিজে থেকে চাই কিছু একটা করি, মানে করার চেষ্টা করি। এখন পর্যন্ত ওরকমভাবে চেষ্টার মধ্যেই আছে আর কি, সাকসেস হইতে পারি নাই, চেষ্টা আছে নিজে থেকে নিজের কিছু একটা করা, নিজেকে একটু সময় দেওয়া, এই যে এটাও মানে একান্ত নিজের একটা, হ্যাঁ একেবারে নিজের একটা ব্যক্তিগত সময় বলতে পারো নিজেকে। এইটাই আমি যেটা করতেছি এখন, এই যে লাইভে আসলাম, তোমাদের সাথে প্রোডাক্ট মানে শেয়ার করলাম, নিজে থেকে কিছু একটা করতে চাচ্ছি, তোমাদের সাপোর্ট পাচ্ছি বা তোমাদের থেকে উৎসাহ পাচ্ছি, এটাই একটা নিজেকে নিজের সময় দেওয়া আর নিজের জন্যই নিজের কিছু করা। অবশ্যই সবারই কম বেশি কিছু না কিছু করা উচিত। আমার বলা যায় না বিপদ আপদ কার কখন চলে আসে, উপরওয়ালাই ভালো জানে। তারপর যদি নিজে থেকে নিজে যদি ই থাকি, আমরা সচেতন থাকি, কিছু করি। তোমাদের যারা তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে লাইভে জয়েন মানে এক জয়েন করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম, ভালোই তোমাদের সাপোর্ট পাচ্ছি, তোমরা যুক্ত হও লাইভে, এটাই তো আমার জন্য অনেক কিছু, যেহেতু আমি নতুন। যারা স্টুডেন্ট আপুরা আছো বা যারা মানে গৃহিণী, মানে সব মেয়েদেরই তাদের নিজের যোগ্যতায় নিজের কিছু করা উচিত। যতই ফ্যামিলির সাপোর্ট থাকুক, তারপরও নিজের একান্ত নিজেরভাবে নিজের কিছু করা উচিত। আমি বুঝি না, সবাই তো এখানে আমরা কি বলবো মানুষ, কিন্তু মানুষ হয়ে মানুষকে কীভাবে ছোট করে একটা কমেন্ট করতে পারি? এত মন ছোট মন মানুষের কীভাবে মানুষের হয়? আসলে এটা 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 একটা লজ্জাজনক ব্যাপার, ঠিক না? আমি সব সময় সবাইকে বলবো যে সব আপুদের যারা গৃহিণী আছেন, তারপর যারা এখনও মানে কি বলে স্টুডেন্ট, স্টুডেন্ট লেখাপড়ার পাশাপাশি কিছু একটা করা যায় এখন বর্তমান যুগে, অনলাইনের যুগে সবাই সচেতন। তারপর যারা গৃহিণী আপুরা আছেন তারাও আসলে অনেক সময় দেখা যায় পরিবারের চাপে মানে এটা পারবো না ওটা পারবো না, তারপর আবার একটা সময় দেখা যায় তা যোগ্যতা নিয়ে মানে কিছু করতেও দেবো না, আবার করার জন্য কিছু করতে দেওয়ার জন্য সাপোর্ট করবে না। আবার দেখবো যে কোনো একটা টাইমে চুনের থেকে মানে পানের থেকে চুন খস খসলে বলবে কি যে তোমার কি যোগ্যতা আছে, তুমি কি পারো। এই কথাটা যাতে না শুনতে হয় এই জন্য প্রত্যেকটা মেয়েদেরই কিছু না কিছু করা উচিত নিজের জন্য। বাবার বাড়ি অট্টালিকা আছে থাক, সেটা বাবার বাড়ি, বাবার অট্টালিকা। স্বামীর বাড়ি অট্টালিকা আছে সেটা স্বামীর অট্টালিকা, স্বামীর বাড়ি থাক, কিন্তু আমার কি আছে সেইটাই বড় কথা। হুম, অনেক জ্ঞান দিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে যদি বেঁচে থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।